প্রমাণ আজকে তোমাদের কাছে এমন কিছু প্রমাণ দিব বন্ধুরা, যেখানে গামলার জেলের ঘানি টানা একদম নিশ্চিত বন্ধুরা। সাথে Sandip কে বলবো, Sandip আমার ভিডিওটা দেখে যে প্রমাণগুলো তোমাকে বলবো সেই প্রমাণগুলো নিজের কাছে গচ্ছিত রেখো গামলাকে উপযুক্ত শাস্তি দেওয়ার জন্য, বুঝতে পেরেছো? তো বন্ধুরা চলো আমি কোন প্রমাণের কথা বলছি ভিডিওটা দেখো, সবটাই বুঝতে পারবে বন্ধুরা। আর আরেকটা কথা আজকে বলবো, একটা ছেলে যে সত্যটা সোশ্যাল মিডিয়াতে তুলে সে নাকি বিশাল বড় ভুল করেছে, তাই না? তাহলে গামলা কি করেছে? সে একটা ছেলের সাথে মাত্র আঠাশ দিনে নিজের ব্রার হুক অবধি খুলে তার সমস্ত প্রাইভেট পার্টস ওই ছেলেটাকে দেখিয়ে দেয়। সেখানে কে বেশি অপরাধী বলো তো? চলো আজকে তোমাদের কাছে অনেকটাই অনেক কিছু তুলে ধরবো, ভিডিওটা দেখো সবটা বুঝতে পারবে বন্ধুরা। চলো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা তোমাদের কাছে আজকে সবটা তুলে ধরবো বন্ধুরা। এই যে গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে, ভিডিওটার টাইটেলটা কি দিয়েছে বন্ধুরা, প্রথমত এখান থেকে শুরু করি। এই যে টাইটেলে দিয়েছে হুম যে আমি কোনো জাতপাত বা কারো কথায় জাতপাতের কথায় কোনো কান না দিয়ে আমি নিজের মতো করে ব্লগিং করব। মানে এই যে কথাটা বলেছে এখানে সে কি প্রুভ করতে চেয়েছে? হ্যাঁ, এই যে জাতপাত নিয়ে কথা বলবে, কি জাতপাত নিয়ে কথা বলবে বন্ধুরা? কারণ জাতপাত নিয়ে বলার মতো সত্যি কি তার কাছে আদৌ কিছু আছে? হ্যাঁ, সেই যে হিন্দু বা সে যে ব্রাহ্মণ, সত্যি বিশ্বাস করো ব্রাহ্মণ হিসাবে এরা পুরো ফ্যামিলিটা কলঙ্কিত। হ্যাঁ, কারণ এরা হিন্দু না, সেটা বলতেও আমার লজ্জা লাগছে। যেই বাপ মা মেয়েকে নর্তকী সাজিয়ে প্রেমিকের সাথে সারাটা দিন কাটাতে পাঠায়, তার সাথে মানে কি বলবো দিনকা দিন কয়েক দিন কয়েক রাত ওর বাড়িতে থেকে যাচ্ছে, নিজের অবৈধভাবে নিজের শরীর ওর সাথে লুটিয়ে দিচ্ছে, সেই মেয়ের বাবা কখনো ভালো হতে পারে বন্ধুরা? সেই মেয়ের বাবা মা কখনো মেয়ের ভালো চাইতে পারে না, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, ঠিক আছে? তাছাড়াও দেখো আজকের ব্লগে গামলা দেখো ওর বাবা মা গামলাকে কতটা হ্যাঁ মানে নিচু চোখে দেখে বা গামলার বাবা মা গামলাকে কিভাবে দেখে আজকে তোমাদের কাছে সেটাও প্রমাণ করবো, ঠিক আছে? এই যে তার আগের ব্লগে মানে গামলা যে গতকালকে ব্লগটা দিয়েছিল সেখানে কি দেখলে যে গামলার মা আর গামলা অল্প অল্প অসুস্থ ছিল, তাই না? তো সেখানে গামলার বাবা কি করলো, ডিউটি গেল না, বাড়িতে থেকে গেল, ঠিক আছে? কিন্তু আজকের ব্লগে দেখো যে গামলার অসুস্থ, গামলার মাও অসুস্থ, ঠিক আছে? গামলার মা বেড রেস্ট, সে রাত্রেবেলা বিছানা থেকে নড়তে পারছে না, অথচ গামলার বাবা বাড়িতে নেই, বাড়ি থেকে উধাও, কারণ ডিউটি, তাই না? সত্যি কি ডিউটি গেছে না ওই মেয়েটার কাছে গেছে, যে বউটার কাছে মাঝে মধ্যে যাওয়া আসা করে? কিরে গামলা কোথায় গেছে তোর বাবা? কারণ যেই বাবা কালকে তোরা সুস্থ ছিলি, হ্যাঁ মানে অল্প অল্প অসুস্থ ছিলি, ঠিক আছে? তো সুস্থ থাকার জন্য তোর বাবা তোর বাড়িতে থেকে গেল, ঠিক আছে? কারণ তোর বাবা বলছে আমার শরীরটা ভালো না, ঠিক আছে? দেখছি দিব্যি তোর বাবা হাসছে খেলছে, খাচ্ছে দাচ্ছে দিব্যি থেকে গেল, ঠিক আছে। আজকে তোরা যখন এতটাই অসুস্থ হলি তখন তোর বাবা আর বাড়িতে থাকলো না, তোর বাবা বাড়ি থেকে উধাও। দেখলি তো, তোর বাবা বুঝতে পারছে যে আমার বাড়িতে একটা ধামড়ি একটা মেয়ে পড়ে আছে, সে রান্না বান্না করবে, খাওয়াবে, কি করবে? আমার বাড়িতে থাকছিস, ব্লগিং করছিস, অথচ কাজ করবি না, সেটা তো হবে না। তোর বাবা মা তোকে কতটা নিচু চোখে দেখে বা তোকে তোর সাথে কিভাবে স্বার্থপরের মতো ব্যবহার করে প্রত্যেকটা জায়গায় কিন্তু স্পষ্ট, ঠিক আছে? শুধুমাত্র মুখে বলে না, এই যে টাকার জন্য, ঠিক আছে? এবার আসি তারপরের পয়েন্ট বন্ধুরা, তোমাদের কাছে আমি বললাম যে এই যে প্রমাণ তোমাদের কাছে বলি প্রথমে, এই যে গামলা আজকে যে ভিডিওটা দিয়েছে বন্ধুরা, ঠিক আছে, আর তার তার আগে মানে গতকালকে একটা কমিউনিটি পোস্ট সে দিয়েছে, পোস্ট বলতে কি একজনের ভিডিও তার কমিউনিটিতে শেয়ার করেছে, গিয়ে দেখে আসো। পয়েন্ট বি নোটেড বন্ধুরা, গামলা যে ভিডিওটা তার কমিউনিটিতে শেয়ার করেছে সেখানে দেখো একটা মেকআপ আর্টিস্ট তার ভিডিওর মধ্যে মানে ওই মেয়েটাও দেখো কতটা controversy করতে মানে মনটা চাইছে, ঠিক আছে, ভিউজ চাই তো controversy করতে চাইছে। আর বিশেষ করে গামলাকে নিয়ে controversy, যে গামলা এখন ট্রেন্ডিংয়ে আছে, তাই না? তো সেই মেয়েটা গেছে গিয়ে একটা ব্রাইডাল সাজ সাজাতে, সেখানে গিয়ে হ্যাঁ ওখানে কি গল্প করেছে সেটাকে নিয়ে আবার থাম্বনেলে চিপকে গামলার ফটো দিয়ে সেখানে আবার সাইডে লিখে দিয়েছে যে ব্রাইডাল সাজ সাজাতে গেলাম, সেখানে মানুষের সম্পর্কে, মানুষের মুখে গামলার সম্পর্কে এই এইসব ধারণা শুনে আমি অবাক হয়ে গেলাম, এই ধরনের কিছু টাইটেল দিয়েছে। ভাবো ওই মেয়েটার মধ্যে কতটা চুলকানি, ঠিক আছে। আর গামলা সেই ভিডিওটাকে নিজের মানে কমিউনিটিতে শেয়ার করেছে, কারণ সেখানে গামলাকে নিয়ে বেশ ভালো ভালো কথা বলা হয়েছে। এই যে গামলার যে ভিডিওটা দিয়েছে সেই ভিডিওটাতে গিয়ে তোমরা শুনতে পাবে সেখানে মানে এই Sandip কে যা নয় তা বলা হয়েছে বন্ধুরা, কারণ Sandip কে তারা মোটেও পছন্দ করে না। ইভেন ডে ওয়ান থেকে নাকি তারা Sandip কে পছন্দ করে না। ওখানে দেখলাম একজন ভদ্র মহিলা, হ্যাঁ উনি কাকিমা বয়সী হবে, তো উনি বলছেন আমাকে Sandip কে একদম ভাল লাগে না, ওই ডে ওয়ান থেকে Sandip কে ভাল লাগে না। Sandip এর পাশে তো এই গামলাকে মানায় না, মানাবে কি করে, গামলার সাদা চামড়া যে, তাই না, Sandip এর কালো চামড়া, Sandip এর দাঁত উঁচু, Sandip দেখতে বিকট, গামলা দেখতে এত ফুটফুটে, যার জন্য দেখো একটা এমন একটা ছেলে পেয়েছে যেই ছেলে অলরেডি চার পাঁচটা বিয়ে করে নিয়েছে, তারপর কিন্তু গামলা একটা বাচ্চার মা, হুম মানে গামলাকে পটাইছে নিজের জীবন সাথী হিসাবে। সেটাও আবার কেন? কারণ গামলা মাস গেলে দেড় থেকে এক লক্ষ টাকা ইনকাম করে, হ্যাঁ এই জন্য গামলার রূপটা কাজে লেগেছে, বুঝতে পারলেন? আপনারা না সত্যি চোখ বন্ধ করে ভিডিও দেখেন, আপনারা কখনো ভালো ভিউয়ার্স হতে পারেন না। কারণ যদি কারো ভালো ভিউয়ার্স হতেন না, তাহলে আপনি যেখানে দেখছেন ক্যামেরাটা অন আছে, যেখানে মেয়েটা ভিডিও করছে, সেখানে আপনি কি করে অন ক্যামেরায় এসে এভাবে কথা বলতে পারলেন?
হ্যাঁ, আপনার Sandip কে ভালো নাই লাগতে পারে, তাহলে একটা মানুষকে এতটা নিচু করে আর একটা মানুষকে এতটা উঁচু করে দিলেন, মানে একটা মহিলা, যে মহিলা সোশ্যাল মিডিয়াতে কি বার্তা দিচ্ছে, ক্ষণে ক্ষণে সে প্রমাণ দিচ্ছে যে আমি অবৈধভাবে একটা ছেলের সাথে জড়িত হয়ে প্রত্যেকটা সময় তার সাথে ঘুরে বেড়াচ্ছি, আমোদ ফুর্তি, তার সাথে রাত কাটাচ্ছি, দিন কাটাচ্ছি, আর দিনের শেষে যখন কেউ জিজ্ঞেস করছে তার স্মৃতির সিঁদুর কার নামের, তো নাকি আমার প্রাক্তন স্বামীর নামে। এটা দেখেও আপনারা তাকে মানে সাপোর্ট করছেন। আপনাদের মতো মানুষকে না ধিক্কার জানায়, বিশ্বাস করেন ধিক্কার জানায়, কারণ আপনারা কখনো কারো ভালো চাইতে পারেন না। আপনার বাড়িতে যে বৌমা, ঠিক আছে, বৌমাকে নাকি আপনি খুব ভালোবাসেন, সেই বৌমা যদি এমনি করে আপনি সহ্য করতে পারবেন তো? ভগবান না করুক আপনার বাড়িতে আপনার বৌমা এমনি করুক, হ্যাঁ, কারণ নিজের বাড়িতে যখন হয় না তখনই কিন্তু বোঝা যায়। আমরা এই ম্যাটারে ভিডিও করতে করতে এতটা ভিতরে ঢুকে গেছি যে গামলাকে হাড়ে হাড়ে বুঝতে পেরেছি গামলা কখনো একটা ভালো মেয়ে হতে পারে না। আর এই মেয়েটা কি বলছে, বাবা যখন আমি সাজাতে আগে সাজাতে আসতাম না, বা গামলা যখন ওর কাছে সাজাতে মানে সাজতে যেত, তখন নাকি বাড়িকার সব কাজ করে গামলা নাকি ওর কাছে সাজতে যেত। বন্ধুরা মানে ভাবতে পারছো, সব কাজ করে, অথচ সাজতে গেলে ব্রাইডাল সাজ মানে বুঝতে পারছো কত ঘন্টা লাগে। তো সেখানে গামলা নিজের কাজগুলো করে যাবে না, স্নান করে নিজে রেডি সেডি হয়ে খাওয়া দাওয়া করে এগুলো করে যাবে না। সে ওখানে গিয়ে বলেছে যে আমি নিজের সব কাজ করে চলে চলে এসেছি। সেখানে সে বাড়িকার কি সব কাজ করে নিয়েছে? হ্যাঁ, রান্নাবান্না কে করতো? ব্লগ দেখেছো? গামলার ব্লগ দেখো তোমরা? রান্নাবান্না কে করতো? কৃষাণুকে কে সামলাতো? ওই বুড়ি ঠাম্মাটা, ঠিক আছে, ওই যে বুড়ো বুড়ি, মানে Sandip এর বাবা মা, ওই ভদ্র মহিলা আর ওই ভদ্র মানুষটি Sandip এর বাবা মা কিন্তু ওই বাচ্চাটাকে সামলাতো, পুরো পরিবারটাকে সামলাতো। এমনি শাশুড়ি শ্বশুর পাওয়া না ভাগ্যের ব্যাপার। হ্যাঁ জানি প্রত্যেকটা মানুষ একদম ভালো হতে পারে না, কোনো মানুষের রাগ বেশি, কোনো মানুষের রাগ কম। তার বলে কি সংসারটাকে ছেড়ে একটা পরকীয়া হাত ধরে হুম পরকীয়া করে আমি বাড়ি থেকে বেরিয়ে যাব? আর যেখানে তারা যদি সত্যিকারই ভালো হতো না গামলার ফ্যামিলি, তো কখনো তারা এইভাবে সোশ্যাল মিডিয়াতে প্রত্যেকটা জায়গায় ইঙ্গিত দিত না যে আমরা অবৈধভাবে, যেখানে তার এখনও ডিভোর্স হয়নি সেই মেয়েটা একটা ছেলের সাথে মানে আড়ালে আবডালে, আড়ালে আবডালে বলবো না, আমরা পুরোটাই বুঝতে পারছি সে রাত দিন ছেলেটার সাথে ঘুরে বেড়াচ্ছে, আর সেটার আজকে প্রমাণ দিব বন্ধুরা। তো এই যে হ্যাঁ এই যে বললাম না একটা মেয়ে খারাপ, মানে Sandip এরাই বলছে, এই ভদ্র মহিলা বলছে যে Sandip নাকি হ্যাঁ ওই বউর ক্যাচ্ছাটা কেন সোশ্যাল মিডিয়াতে বললো, তারা নিজে গোপনে গোপনে এই ব্যাপারটাকে শর্ট আউট করতে পারতো। মানে Sandip ওর বউ সেক্সুয়ালি চ্যাটিং করেছে মাত্র আঠাশ দিনের মধ্যে, গামলা নিজে স্বীকার করেছে যে আমি আঠাশ দিনের ওর সাথে সম্পর্ক, মানে ওই ফকলার সাথে নাকি এই গামলার আঠাশ দিনের মাত্র সম্পর্ক। বন্ধুরা এই আঠাশ দিনের মধ্যে গামলা নিজের ব্রার হুক খুলে নিজের সমস্ত প্রাইভেট পার্টস ওই ছেলেটার দ্বারা চাটিয়ে নেই, ঠিক আছে, মানে দেখিয়ে দেই, চাটিয়ে নেই ডিজিটালিভাবে। সেখানে মেয়েটা নোংরা নয়, অথচ একটা বর হ্যাঁ বা একটা স্বামী তার ভালোবাসার মানুষের কাছে আঘাত পেয়ে সেই ছেলেটা সহ্য না করতে পেরে সে যা বুঝতে পারলো যে না আমার হয়তো আর এখানে আর মনে হয় থাকা যাবে না বাড়িতে, আমি আর ব্লগিং হয়তো করতে পারবো না, কারণ গামলারা গামলা বলেছিল আমি এখান থেকে গিয়ে থানায় যাব, কেস করব। তো Sandip হন্তদন্ত হয়ে একটা ভিডিও করে সেখানে বলেছিল, জাস্ট এটাই বলেছিল Sandip যে গামলা ফোনের মাধ্যমে একজনের সাথে পরকীয়া করে তার সাথে মানে এই ধরনের রাত পালিয়ে গেছে বা রাত দুপুরে আমাদের সাথে আমাদেরকে দৌড় করাচ্ছে, এই ধরনের কিছু দিয়েছিল। কিন্তু Sandip ওখানে উল্লেখ করে দিয়েছিল যে ফোনের মাধ্যমে, Sandip কিন্তু বলেনি ছেলেটার সাথে ডাইরেক্ট বা সামনাসামনি ফেস টু ফেস কখনো কিন্তু বলেনি। সেই ছেলেটা এই কথাটা বলে এই ভিডিওটা করে সে নাকি বিশাল বড় অন্যায় করে দিয়েছে। অথচ গামলা যে মেয়েটা দিনকা দিন একটা ছেলের সাথে নিজের বর বাচ্চাকে পাশে রেখে সেক্সুয়াল চ্যাটিং করে, সেখানে গামলা অন্যায় করেনি বন্ধুরা। এই হলো গিয়ে মানুষের বক্তব্য, বুঝতে পারলে? ওই ভদ্র মহিলা দেখে বেশ ভদ্র মনে হচ্ছিল, কথাবার্তাও বেশ ভালো, কিন্তু উনার বিচার বা উনার যে কথাবার্তার ধরন একদম ভালো লাগলো না, বুঝতে পারলে? একটা মানুষকে পছন্দ নাই হতে পারে, সবাইকে সবার ভালো লাগবে সেটা কিন্তু কোনো মানে নেই, কিন্তু Sandip কে এতটা নিচু, মানে Sandip কে একদম ভালো লাগে না, মানে উনি Sandip কে যথেষ্ট ঘৃণা করেন, এটা কিন্তু পরিষ্কার, ঠিক আছে? আর গামলা ওখানে আবার কমিউনিটি পোস্টে শেয়ার করেছে, ওখানে উপরে লিখেছে তোমরা আমাকে এতটা ভালোবাসো যার জন্যই আমি পথ চলার সাহস পাই বা শক্তি পাই। ভাবতে পারছো? মানে ওই যে ওখানে Sandip কে নিচু করেছে, Sandip কে নোংরা বলেছে, সেটা গামলার কিন্তু ভীষণ ভালো লেগেছে, যার জন্য গামলা ফটাক করে কমিউনিটিতে দিয়েছে। আর ওই মেয়েটাও বলছে বলছে যাক সোনায় সোহাগা হয়ে গেল, একটু তরফদারি করলাম, মেয়েটা পাগলের মতো আমার ভিডিওটা কমিউনিটিতে দিয়ে দিল। বুঝতে পারলে বন্ধুরা? এই হলো গিয়ে গামলা। এবার তোমাদের কাছে আসি মেন কথায়, প্রমাণ। এই গামলা, যেই গামলা বলেছিল তার ভিডিওতে যে আমি সিঁদুর পরেছি প্রাক্তন স্বামীর নামে, সত্যি কি প্রাক্তন স্বামীর নামে? আমরা সবাই জানি যে সে কখনো প্রাক্তন স্বামীর নামে সিঁদুর পরতে পারে না, কারণ এই সিঁদুরটা কখনোই Sandip এর হতে পারে না বন্ধুরা। কারণ Sandip এর হলে Sandip এর যে যদি ওই Sandip কে একটুকু ভালোবাসতো না, একটুকু যদি তাকে রেসপেক্ট করতো, অন্তত পক্ষে কখনো তার খারাপ চাইতো না বন্ধুরা। Sandip যদি তার খারাপ চাইতো বা গামলার কথাও মনে হয়েছিল Sandip আমার ক্ষতি চাইছে বা Sandip খারাপ চাইছে, আমরা কিন্তু সেটা বুঝতে পারতাম, হ্যাঁ। কিন্তু গামলা একটা পা পিছু হয়নি, ঠিক আছে, Sandip এর ক্ষতি করার জন্য। ইভেন যেই মেয়ে ছাদে বসে ভিডিও করে বলেছিল কি দেখেছিস এখন তো সবে শুরু, এমনি করে বলেছিল সবে তো শুরু, দেখ না আগে আগে হোতা হে কিয়া, এমনি গামলা কিন্তু বলেছিল, মনে আছে বন্ধুরা? হ্যাঁ, কিতনে আদমি থে সর্দার বলেছিল এই ভিডিওটাতে, ঠিক আছে। তো যেই গামলা নিজের স্বামীর মানে কি বলবো কষ্ট দেখে বা প্রাক্তন স্বামীর ধ্বংস দেখে সেই মেয়েটা খুশিতে আত্মহারা। ইভেন Sandip যে গেছিলো কোর্টে, সেখানে ষোলো জন উকিল নাকি Sandip কে ধরে মানে Sandip কে সবাই প্রশ্ন করছিল, সেখানে Sandip পুরো অবস্থা নাজেহাল। আর তারপরেও বলি যে Sandip এর বাবা মা যে ওই যে রিজার্ভ রুমে ছিল, বুঝতেই পারছো Sandip পুরো ঘটনা বলেছিল, Sandip এর বাবা মার কী অবস্থা হয়েছিল, সেইগুলো দেখে গামলার কি আনন্দ, যার জন্য গামলা তারপরে এই ভিডিওটা করেছিল বন্ধুরা, বুঝতে পারছো?
সেখানে গামলা এত খুশি, ওই মেয়েটা নাকি স্বামীকে ভালোবেসে স্বামীর ভালো চাওয়ার জন্য, তাই না, একটা স্ত্রী একটা প্রাক্তন স্বামীর নামে নিজের স্মৃতিতে সিঁদুর পরে সবার সামনে মানে সধবা রূপ ধারণ করেছে। এটা কি সত্যি মানা যায়? হুম, অট্ট হাসি, তাই না? মানে গামলার এই কথাটা শুনে অট্ট হাসি আসছে যে একটা মেয়ে কি সুন্দর করে যুক্তি দিয়ে মানুষকে বোঝালো, আর মানুষ এত অন্ধ যে কিছু মানুষ বিশ্বাসও করে নিয়েছে। সত্যি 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 Sandip এর নামেই পড়েছে। Sandip দারুণ জবাব দিয়েছিল ওদিন যে একজনের সাথে ঘুমাচ্ছিস, মানে ঘুরছিস, ওর সাথে রাত কাটাচ্ছিস, হ্যাঁ দিন কাটাচ্ছিস, সারাদিন থাকছিস ওর সাথে, ভ্যালেন্টাইন্স ওর সাথে মানাচ্ছিস, আর সিঁদুর নাকি আমার নামের, তাই না? অসভ্য বেহায়া মহিলা, বুঝতে পারলে তো? এই যে বন্ধুরা গামলা সিঁদুরের দিন সাফাই দিল, কিন্তু তোমরা একটু লক্ষ্য করে যাও তার আগের ভিডিওগুলোতে, আগের ভিডিও বলতে কমিউনিটি পোস্টে যাও। এই যে গামলা একটা কমিউনিটি পোস্ট দিয়েছিল টেডি বিয়ারের দিন, টেডি বিয়ার যেই টেডিটা গামলা শো করিয়েছিল, ইভেন যেই বিছানার চাদরটা ছিল বন্ধুরা, সেই চাদরটা সেম এই যে ফকলা তার চ্যানেলে ভিডিও দিয়েছে, সেই ফকলার ভিডিওতে গিয়ে দেখো সেম বিছানার চাদর, সেম টেডি। আমি গতকালকে যখন ভিডিওটা দেখি তখন কিন্তু আমি হ্যাঁ মানে আমার মনে হয়েছিল, কিন্তু বললাম না, আমি যখন কালকে গেছিলাম চাঁচল, তো যার জন্য আমি ব্যস্ততার কারণে আমি সেম করতে পারিনি। কিন্তু রাত্রেবেলা যখন আমি দেখলাম এরে বাবা, এ তো একই টেডি একই বিছানার চাদর, তখন আমার মাথাটা টনক নড়ে গেছে বন্ধুরা। আর Sandip কে বলবো এই ওই যে কমিউনিটি পোস্টের যে ওই টেডি বিয়ারের যে কমিউনিটি পোস্টটা দিয়েছে, পিকগুলো দিয়েছে, সেগুলো তুমি স্ক্রিনশট নিয়ে রাখো, সাথে ওই ফকলার হ্যাঁ ওই ভিডিওটার স্ক্রিনশট নিয়ে রাখো বা ভিডিওটা ডাউনলোড করে রাখো, ছোট্ট একটা ভিডিও। আর এই যে বাচ্চা বাচ্চাটা যে যেটাকে বলেছে সোনা মা, ঠিক আছে, এই সোনা মাই কিন্তু ওই দিন বিয়ে বাড়িতে ছিল বন্ধুরা। হ্যাঁ, সবাই বলেছিল না যে আমি কৃষাণুর আওয়াজ পাচ্ছি, কৃষাণুর আওয়াজ পাচ্ছি, আসলে কি সব বাচ্চার আওয়াজ তো প্রায় একই রকমের, তো ওই বাচ্চাটার আওয়াজটাকে তোমরা ক্যাপচার করে বলেছিলে যে ওটা কৃষাণুর আওয়াজ, আদৌ কিন্তু ওটা কৃষাণুর আওয়াজ ছিল না বন্ধুরা। এই বাচ্চাটাই হয়তো সেখানে ছিল বা ছিল ছিল কারণ গামলা তো ওই ফকলার বাড়িতে কদিন ধরে থাকছিল। তো গামলা যখন যখন ভিডিও দিচ্ছে না, এর মানে তোমরা নিশ্চিত থাকো যে গামলা ওই ফকলার বাড়িতে থাকছে। ফকলাই হলো গিয়ে গামলার এই সধবা রূপের হ্যাঁ মালিক, বুঝতে পারলে? আর গামলাই হলো গিয়ে এই ফকলার সমস্ত হুম মানে অনুষ্ঠান বলো বা এমনি বলো সব কিছুতে গামলার ওর বাড়িকার হলো গিয়ে মানে বলতে পারো এখন এক নাম্বার ই আত্মীয় বা বলতে পারো একদম স্পেশাল গেস্ট। হুম বউ বউ এখন হয়ে গেছে, কিন্তু এখনও তো সামাজিকভাবে হয়নি, যার জন্য বউ হয়ে ওখানে থাকতে পারছে না, কারণ ওখানে ব্লগিং করতে পারবে না, ওই জন্য বাপের বাড়ি আসতেই হবে। তো বাপের বাড়িতে আসতে শুধুমাত্র ব্লগিং করার জন্য, আর যার জন্যই এই গ্যাঞ্জামগুলো সহ্য করছে, বুঝতে পারলে বন্ধুরা? তো Sandip, তুমি মানে আমার ভিডিওটা যদি দেখে থাকো তাহলে তোমাকে বলছি, তুমি কমিউনিটি পোস্টের যে পিকগুলো আছে টেডি বিয়ারের, মানে টেডি বিয়ার নিয়ে যে গামলা দিয়েছে সেগুলো তুমি স্ক্রিনশট নিয়ে রাখো, আর ওই ফকলার ভিডিওটাও ডাউনলোড করে নাও। এটা তোমার কিন্তু প্রমাণ দেওয়ার ক্ষেত্রে সুবিধা হবে যে এই মেয়েটা ওই ফকলা যেটা ভিডিও দিয়েছে সেই ভিডিওটাতে প্রমাণ হয়ে যে গামলা ওই ওখানেই ছিল, হুম, বা ওখানেই থাকছে যখন যখন ভিডিও দিচ্ছে না। বুঝতে পারলে বন্ধুরা? তো চলো, আশা করি তোমাদের কাছে সব ব্যাপার ক্লিয়ার হয়ে গেল। হ্যাঁ, আর যারা আমার ভিডিওটা দেখছো তোমরা অবশ্যই নিজের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দাও, আর নতুন থাকলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা, ঠিক আছে? প্লিজ পাশে থেকো। জানি না কেন চ্যানেলটা রিচ ডাউন হয়ে গেছে, প্লিজ তোমরা পাশে থেকো। অবশ্যই আমাকে নিজের মন্তব্যগুলো আমার কমেন্ট বক্সে করো, ঠিক আছে? তো চলো, টাটা। গামলা, তুই যতটা নিজেকে চালাক ভাবছিস না, বিশ্বাস কর চোর না প্রত্যেকটা জায়গায় ক্লু রেখে যায়, আর তুই ঠিক সেইটাই কাজ করছিস। চলো টাটা।